নমস্কার, সুপ্রভাত, সুস্বাগতম, অভিনন্দন। আপনারা দেখছেন খবর বাংলা, সঙ্গে আমি জ্যোতিষশাস্ত্রী লক্ষ্মী দাস। কেমন আছেন আপনারা? আপনাদের জীবনে ঈশ্বর নিয়ে আসুক অনেক অনেক সুখ, শান্তি, খুশি, ধন সম্পদ ও ভালো স্বাস্থ্য। ছোটদের জন্য ভালোবাসা, বড়দের প্রণাম ও আমার সমবয়সীদের অনেক শুভেচ্ছা জানিয়ে আজকের অনুষ্ঠান শুরু করছি। আজ ২৫শে এপ্রিল ইংরাজি ২০২৪ সাল, ১২ই বৈশাখ, বৃহস্পতিবার, কৃষ্ণপক্ষ, দ্বিতীয়া তিথি, বিশাখা নক্ষত্র। আজকে রাহুকাল দুপুর ১টা ৫৭ মিনিট থেকে ৩টা ৩৬ মিনিট পর্যন্ত। এই সময় কোনো শুভ কাজ করবেন না। আজকের দিনে গ্রহদের গোচর বা ট্রানজিট: মেষ রাশিতে রবি ও বৃহস্পতি গ্রহ, কন্যা রাশিতে কেতু গ্রহ, তুলা রাশিতে চন্দ্র গ্রহ, কুম্ভ রাশিতে শনি গ্রহ এবং মীন রাশিতে শুক্র, বুধ, রাহু ও মঙ্গল গ্রহ অবস্থান করছে। গ্রহদের গোচরের অবস্থানে আজকের রাশিফল। মেষ রাশি, স্বাস্থ্যের উপর নজর রাখুন, কোনো কিছু কাগজপত্র সই স্বাক্ষর দেখে করুন, অযথা ব্যয় বাড়বে, বাহন সাবধানে চালান, বাড়িতে অতিথি সমাগম হতে পারে, হনুমান চল্লিশা পাঠ করুন, কোনো নির্ধন মানুষকে গুড় দান করে দিন শুরু করুন, দিন ভালো যাবে। শুভ রং হলুদ ও সাদা। বৃষ রাশি, হঠাৎ প্রাপ্তি, সন্তানের উন্নতি, আজ গুরুত্বপূর্ণ কাজ করতে পারেন, কর্মকাজে পেশায় সফলতা, ভগবান নারায়ণ ও মাতা লক্ষ্মীকে হলুদ ফুল দিয়ে পুজো করুন ও কোনো নির্ধন মানুষকে কিছু অর্থ দান করে দিন শুরু করুন, দিন আরও ভালো যাবে। শুভ রং গোলাপি ও সবুজ। মিথুন রাশি, সফলতা পেতে পারেন, আটকে থাকা কাজ হতে পারে, পাওনা টাকা ফেরত পেতে পারেন, কোনো শুভ লাভজনক যাত্রা হতে পারে, কোনো নির্ধন মানুষকে হলুদ খাবার ও বস্তু দান করে দিন শুরু করুন, দিন ভালো যাবে। শুভ রং হালকা সবুজ ও হলুদ। কর্কট রাশি, সুখভোগ হতে পারে, কর্মকাজে পেশায় সমস্যার সমাধান হতে পারে, পারিবারিক সমস্যার সমাধান হতে পারে, পাওনা টাকা ফেরত পেতে পারেন, ভগবান শিবের পুজো ও কোনো নির্ধন মানুষকে সাদা খাবার বস্তু দান করে দিন শুরু করুন, দিন ভালো যাবে। শুভ রং সাদা ও গোলাপি। সিংহ রাশি, স্বাস্থ্যের উপর নজর রাখুন, কোথাও যাত্রা করলে সাবধানে যাত্রা করুন, অর্থ ব্যয় হতে পারে, তাড়াতাড়ির মধ্যে কোনো সিদ্ধান্ত নেবেন না, বজরংবলী হনুমানকে লাল ফুল অর্পণ ও হনুমান চালিসা পাঠ করে দিন শুরু করুন, দিন ভালো যাবে। শুভ রং কমলা ও ক্রিম। কন্যা রাশি, ধনলাভের যোগ, মানসিক চিন্তা বাড়তে পারে, সন্তানের উন্নতি, কর্মকাজে পেশায় ব্যস্ততায় কাটবে, কোনো নির্ধন মানুষকে ধন ও সঙ্গে কিছু খাবার বস্তু দান করে দিন শুরু করুন, দিন ভালো যাবে। শুভ রং সবুজ ও হলুদ। তুলা রাশি, গৌরব বৃদ্ধি, স্বাস্থ্য খারাপ থাকলে ভালো হতে পারে, কর্মকাজে পেশায় ব্যস্ত থাকতে পারেন, আটকে থাকা কাজ হবে, পরিবার নিয়ে চিন্তা থাকবে, মা দুর্গাকে লাল ফুল দিয়ে পুজো করে দিন শুরু করুন, দিন আরও ভালো যাবে। শুভ রং সাদা ও আকাশি। বৃশ্চিক রাশি, কর্মকাজে পেশায় ব্যস্ততা থাকতে পারে, শিক্ষামূলক পরীক্ষায় সফলতা পেতে পারেন, মনে চঞ্চলতা বাড়তে পারে, আঘাত লাগতে পারে, বাহন সাবধানে চালান, বিবাহে যোগাযোগ হতে পারে। কোনো নির্ধন মানুষকে খাবার বস্তু বা পশু পাখিদের পানীয় জলের ব্যবস্থা করে দিন শুরু করুন, দিন আরও ভালো যাবে। শুভ রং হলুদ ও সাদা। ধনু রাশি, মানসিক চিন্তা বাড়তে পারে, আর্থিক চিন্তা বাড়তে পারে, কর্মকাজে পেশার জায়গায় তর্ক বিতর্কে জড়াতে পারেন। বাহন সাবধানে চালান, পরিশ্রমে সফলতা। ভগবান নারায়ণ ও মাতা লক্ষ্মীর পুজো ও লাড্ডু ভোগ লাগিয়ে সেই প্রসাদ গ্রহণ করে দিন শুরু করুন, দিন ভালো যাবে। শুভ রং হলুদ ও হালকা সবুজ। মকর রাশি, ফাটকা রোজগার হতে পারে, লাভদায়ক যাত্রা হতে পারে, পাওনা টাকা ফেরত পেতে পারেন। কর্মকাজে বা পেশায় ব্যস্ততা থাকতে পারেন। কোনো নির্ধন মানুষকে ধন ও পানীয় জল দান করে দিন শুরু করুন, দিন ভালো যাবে। শুভ রং গোলাপি ও হলুদ। কুম্ভ রাশি, ধনলাভের যোগ, চুরি হতে পারে, কর্মকাজে পেশায় ব্যস্ত থাকতে পারেন, পরিশ্রমে সফলতা, খাওয়া দাওয়ার উপর নজর রাখুন, স্বাস্থ্য খারাপ হতে পারে। কোনো নির্ধন মানুষকে খাবার বস্তু দান করে দিন শুরু করুন, দিন ভালো যাবে। শুভ রং সাদা ও কমলা। মীন রাশি, ধনলাভের যোগ, স্বাস্থ্যের উপর নজর রাখুন, আটকে থাকা কাজ হতে পারে, কর্মকাজে নতুন যোগাযোগ হতে পারে, বাহন সাবধানে চালান, ভগবান নারায়ণ ও মাতা লক্ষ্মীর পুজো করে দিন শুরু করুন, দিন আরও ভালো যাবে। শুভ রং হলুদ ও গোলাপি। সব মানুষদের উদ্দেশ্যে বলবো, গরম খুব বেড়েছে, নিজেদের বাড়ির চারপাশে পশু পাখিদের জন্য জল ও খাবারের ব্যবস্থা করুন। আজকের মতন এই পর্যন্ত। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের কর্মের উপর বিশ্বাস রাখুন। আগামী দিন দেখা হবে ঠিক সকাল 8টায় খবর বাংলার পর্দায়।